আসসালামু আলাইকুম গাইস, যারা এখনো গেমে ঢুকতে পারতেছো না তাদের জন্য একটা সুসংবাদ। তারা প্লে স্টোর থেকে গিয়া একটি অ্যাপস নামাইবা, তারপর গেমে ঢুকতে পারবা। এই যে আমি অ্যাপসটা সার্চ দিই, দেখো অ্যাপস সার্চ দিয়েছি। এই যে এই অ্যাপসটা নামাও, এই যে গেমে ঢুকি। এখন ঢুকাইবে। সেটিংস সেটিংস চালু করলে ঢুকতে পারবা, তোমরা সবাই ঢুকতে পারবা। এই যে দেখো বিআর বিআর স্টার নেয় না, সিএস স্টার নেয়, কিন্তু বিআর স্টার নিতেছে না কেন? এটার আমরা সমাধান বের করব। অনেকবার ট্রাই করার পরেও হচ্ছে না। এটার সমাধান আমরা এই যে ভিপিএন ডাউনলোড হয়ে গেছে, আমরা এখন ভিপিএন ডাউনলোড করব। ভাই চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, এরপরে তো স্টার নেয় না। এই যে এর মূলত কারণ হলো স্টার কাটি, তারপর শুধু আমরা ভিপিএন দেখতে হইব। ভিপিএন চালু তোমরা দেখাই কই ভিপিএন নামছে না। এই যে ভিপিএন নামাইতে হইব, আগে ওপেন করতে হইব। Next, accept, install on profile, allow দিয়ে দেন, অ্যালাউ। এই যে চালু করে দিলাম। এই যে এই যে এখন কাজ হয়ে যাবে, এখন কাজ হয়ে যাবে। এই যে গেমে ঢুকাই দিছে। এই যে এখন স্টার সেটিং এর মাধ্যমে স্টার চালু করবো। এই যে এখন ঢুকাই দিব।
আমি সরাসরি ডাইরেক্ট গেমও ঢুকাই দিতেছে ভিপিএন এর মাধ্যমে। ভাই স্টার নিতেছে না কে রে ভাই, সিক্স থাউজেন্ড গেলে মনে হয়েছে গেরিনার সার্ভার ডাউন হয়ে গেছে রে, এই জন্য হয়তো ঢোকাচ্ছে না। এভাবে হয়তো না, গেমটা এমনি ধইরা এমনি ধইরা এই যে আনইনস্টল করে দিবা, ডাইরেক্ট আনইনস্টল, বুঝছো?